জেনারি সব সময় শুধু কুরআন দিয়ে কথা বলে আব্দুল ইবনে মোবারক অনেক বড় মুহাদ্দিস করে রিফতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে আব্দুল ইবনে মোবারক উনি কাছে গেলেন আপনি যে সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা আয়াত তেলাওয়াত করলেন সালামুন কওলামিন রাব্বির রাহিম দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতিও সালাম এটা একটা কুরআনের আয়াত এবার আব্দুল আপনি বড় জিজ্ঞেস করলেন এখানে কি করেন আপনি কি করতেছেন আমি পথ হার ফেলছি পথ হার ফেলছে মানে উনি এমন ভাবে আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তো এবার উনি জিজ্ঞেস করলেন দিন পথ হারাই ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বুঝা যায় তো আপনি কোথায় যাচ্ছেন

যে ওই আল্লাহ তালাই আমার খাওয়ায় আল্লাহ পান করে আল্লাহ করেছেন আবার এইবার উনি অবাক হচ্ছেন আমি আমি স্বাভাবিক ভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত করে দেয় আর ওটাতে উত্তর হয়ে যায় হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কিভাবে

আল্লাহ আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো বুঝালেন আমি রোজা রাখছি এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে রোজা মাসের শেষের দিক কিসের রোজা ওই মহিলা আবার একটা করলেন যে ওমান আমি রমজানের ফরজ রোজা রাখিনি এখন আমি নফল রোজা রেখেছি

কেউ অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এত শেষে হচ্ছে তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার যাবে কোথায় দেশে হারা হয়ে এবার জিজ্ঞেস করে ফেলছে লিমা দা লাখালিমু আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে কোরআনের আয়াত বলেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে এভাবে কথা বলেন কিছু জিজ্ঞেস করলি করোনার আয়াত কেন এটার উত্তর উনি আর একটা করোনার আয়াত

গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহনে উঠলে এটা করতে নয় করোনের আয়াত তো এই বললেন আমি এবার উঠলাম ওটের জিমাম ধরে টানতে লাগলাম না আর একটু হই হই শব্দে ওট চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি করোনার আয়াত বললেন বকসিদ্ধি মাসি বকদুদ্িন সৌতিক করোনার আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ড আর একটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায় হাঁটবে আর শাউট করবে না আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখতে পারত দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তে তো আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি

সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেয় এটা দিয়ে বুঝাতে চাইলেন হ্যাঁ আমার কিছু সন্তান আছে উনি বুঝতে পারলেন আলিন তো আন্না আল্লাহ আমি বুঝলাম যে ওনার সন্তান সন্তান এখানে আছে এবার একটা চান্স পেয়ে গেছে আবদুল্লাহ মুবারক কি পেয়ে গেছে উনি মনে মনে ভাববেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করি তাই তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে ফাকুলতুল্লাহা মা আসমা ও আউলাদি মা এবার বলেন তো আপনার ছেলেগুলার নাম কি নামটু বলতে সন্তু তার কোরআনে পাওয়া যায় আমরা নাম রাখি কি

আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মুসাকে কালিম উল্লাহ বানিয়েছি এবং ইয়াফিয়াকে বলেছি হে ইয়াফিয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বুঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াফিয়া সুবানাল্লাহ পড়বেন না কিনারে ছিলেন কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামেই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন কোরআনের আয়াত পরে সবা আসু আহাদা কুমা

হাত্তা তফবিরুনি বে আমরে যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমরা না বলো আগে বল এই ভদ্র মহিলা কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে যাই বলি শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা কি এবার ছেলেরা বলল ফাফল হাযিহি উমনা ইনি আমাদের মা লাহা আরবাউনা সানা সোনার বয়স 40 বছর লাম চাচা কাল্লাব ইল্লা বিল কোরআন জীবনে কোনোদিন কোরআন ছাড়া মুখ দিয়ে অন্য কোনো কথা বলে

তালে কোরআনের একটা নাম পেলাম আল কিताब একটা নাম পেলাম আল ফুরকান একটা নাম পেলাম কি কি এরকম অনেকগুলো নাম কোরআনের আছে শুনতেই শুধুই আমি সূরাতুল হাসরের 21 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এখানে আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম লাউ আনসালনা হাযাল কোরআনা আলা জাবাল লরাআইতাহু খাশিয়ান ওয়াতাসাদি'আন মিন খেশিয়াতিল্লাহ নবী হে কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাযিল করতাম আপনি দেখতেন আল্লাহর ভয় এ পাহাড় ভেঙে চুর খান হয়ে যেত হয়ে। এটা এত গরু ভার একটা বাণী কোর আন আল করিম করিম পাহাড় ভেঙে যেত পাহাড় কি চারটে খানে কথা সুবিশাল পাহাড় আল্লাহ তালা পৃথিবীতে সৃষ্টি করে রেখেছেন আপনারা আলাস্কা পর্বতমালার নাম শুনেছেন আলাস্কা রেঞ্জ সিচুয়েটেড লোকেটেড ইন ইউএসএ সেই যুক্তরাষ্ট্রে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটা ছয়শো মাইল লম্বাই কয়শো মাইল পুরোটাই পাহাড় এটার নাম হচ্ছে আলাস্কা মাউন্টেন রেঞ্জ ইউরোপে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটা নাম হচ্ছে আল্প মাউন্টেন রেঞ্জ এটা সাতশো মাইল লম্বাই নেপালে একটা পাহাড় আছে এটার নাম মাউন্ট এভারেস্ট এটা আট হাজার আটশো উনত্রিশ মিটার উঁচু আল্লাহ বলেন এই বিশাল বিশাল পাহাড় আরো পিসে অনেক বড় পাহাড় আছে তুর পাহাড়ের চূড়ায় আমি উঠতেছিলাম আরো পেশের সবচেয়ে বড় পাহাড় মাউন্টেন রেঞ্জ আল্লাহ বলেন এই কোরআনকে যদি আমি তোমাদের উপর নাজিল না করে পাহাড়ের উপর নাজির করতাম আলাস্কার উপর নাজির করতাম আলস পর্বতমালায় নাজিল করতাম তুর পাহাড়ে যদি নাজিল করতাম মাউন্ট এভারেস্টের উপর যদি নাজিল করতাম তাহলে নবী আপনি দেখতেন আল্লাহর ভয়ে ভয়ে এই পাহাড়গুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত কিন্তু সেই কোরআন আল্লাহ কাদের উপর নাজিল করেছেন আমাদের উপর সো হিউজ রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব এই কোরআনকে আমরা বুঝি কিনা কোরআনকে মানি কিনা কোরআনের আইন সমাজে চাই কিনা দিস ইস দ্য বার্নিং কোশ্চেন নিজেকে নিজে প্রশ্ন করুন যে কোরআনের যে হকগুলো আছে আমরা আদায় করছি কিনা এটা যেন তেন কোনো বাণী নয়

ওটের উপর বসে থাকা অবস্থা যখন কোরআন নাজিল হতো ওট গুলো মরুভূমির মধ্যে বসে পড়তো করে পায়ের মধ্যে মাথা রেখে শুয়েছিলেন দীর্ঘক্ষণ শুয়ে থাকলেন থাকলেন জায়দাহন বলছেন আমার কষ্টই হচ্ছে না হঠাৎ করে কোরআন নাজিল হতে লাগলো কি নাজিল হতে লাগলো কোরআন দীর্ঘক্ষণ আমার পায়ের উপর মাথা রেখে শুয়ে আছেন কিন্তু এত বেড়ে গেল আমি আর রসাহ ইসলামকে রাখতেই পারছি না আমার পায়ের ওপর অনেক ভারী ওয়ার্ড এর কোরআন আপনার কাছে নাজিল করবো কোরআনটা এটা অনেক সম্মানিত একটা বাণী আল্লাহ বাণী অনেক ভারী একটা বাণী এটা পাহাড় সইতে পারে না পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত সে কোরআনকে আল্লাহ কোরনের অর্থ বোঝা এবং কোরআনের নীতিমালা গুলো আমাদের সমাজে বাস্তবায়ন করা তো আমরা বলেছি যে আমরা কোরআন দিয়ে আজকে কোরআনের পরিচয় নিব কোরআন জিজ্ঞেস করবো যে কোরআন তুমি তোমার পরিচয় দাও আমরা কিছু প্রশ্ন করবো দেখবেন কোরআন অবলীলায় উত্তর দিয়ে দিচ্ছে আমরা যদি কোরআনকে জিজ্ঞেস করি যে কোরআন তুমি যে পৃথিবীতে এসেছো তোমার হিস্ট্রিটা বলো কবে আসলো কবে নাজিল হয়েছ কোরআন বলবে শাহরু রমাদান কোরআন আমি রমাদান মাসে এসেছি যেন মাসে আসে কোরআনকে যদি আমরা প্রশ্ন করি যে কোরআন রমাদান তো উনত্রিশ দিন বা তিরিশ দিন তো এই তিরিশ দিনের বা তিরিশ রাতের কোন দিন বা কোন রাতে এসেছ কোরআন বলবে ইন্না আমি কদরের রাতে এসেছি সুবাহ আল্লাহ বেহামদেব

হাজার মাসের চেষ্টারা তাহলে কোরআনের হিস্ট্রি আমরা জেনে গেলাম রমাদানে আসছে রমাদানের কোন যদি জিজ্ঞেস করি তুমি কি একা একা আসছো না কেউ নিয়ে আসছে তোমার এবার তো উত্তর পাওয়া যাবে এই প্রশ্নের উত্তরে কোরআন আমাদেরকে জানায় যে আমি একা আসছি নাহির রোফুল আমিন হচ্ছে জিব্রাইল আলম ইসালামের একটা নাম বিশ্বস্ত আফ্ রোফুল আমিনের সাথে আমি এসেছি সবচাইতে বিশ্বস্ত যেহেতু আল্লাহর বাণী

জানাচ্ছে ইসলামের সাথে আসলো আরবি ভাষায় নাজিল হলো এবার যদি জিজ্ঞেস করি যে তুমি যে আসলা তোমাকে যে আমাদের তেলাওয়াত করতে হবে তো এই তেলাওয়াত করার গাইডলাইনটা কিভাবে তেলাওয়াত করবে তেলাওয়াত সিস্টেমটা কি এটা যদি আমাদেরকে একটু বলতে

পরত ছিল তার তিলা এভাবে টেনে জেনে প্রতি আয়াত শেষে থেমে থেমে পড়ার নাম তার তিল এভাবে